আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালত এর কার্যালয় চট্টগ্রামে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আসলে আপনারা উপকৃত হবেন। দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, মহানগর দায়রা জজের আদালত চট্টগ্রামের জন্য নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগ নিমিত্তে বর্ণিত শর্ত সাপেক্ষে উল্লিখিত পদের বিপরীতে যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের নাগরিকদের নিকট হতে স্বহস্তে লিখিত দরখাস্ত তারা আহ্বান করতেছে। এখানে প্রথম নম্বর যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এই পদে শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার দক্ষতা এবং ষাট লিখে ইংরেজি ও বাংলা প্রতি মিনিটে গতি 80-50 থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে এবং বেতন স্কেল 13তম গ্রেডে এবং পদের সংখ্যা কিন্তু একটি। এবং 2 নম্বর যে পদ গাড়ি চালক, অষ্টম শ্রেণী পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং মোটর গাড়ি চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞ যারা আছে তারা এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। 16তম গ্রেডে একজন লোক নিবে। তো এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কী কী শর্ত মানতে হবে দেখেন, শর্তগুলি কী কী। প্রার্থীকে চেয়ারম্যান নিয়োগ কমিটি, নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালত চট্টগ্রাম বরাবর স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, স্বামী পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, নিজ জেলা, জন্ম তারিখ 18 সেপ্টেম্বর 2024 তারিখে, প্রার্থীর বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্র, ধর্ম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে তা উল্লেখ করতে হবে এবং আবেদনপত্র আগামী 7 অক্টোবর 2024 তারিখে বেলা 5 ঘন্টার মধ্যে অফিস চলার সময়ের মধ্যে অথবা সরাসরি চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি অতিরিক্ত মহানগর দায়রা জজ প্রথম আদালতের কার্যালয় চট্টগ্রাম বরাবর পৌঁছাতে হবে এবং উক্ত তারিখের পর তারা কোনো আবেদনপত্র কিন্তু গ্রহণ করবেন না। এবং 18 সেপ্টেম্বর 2024 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধা যদি মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধার সন্তান সেক্ষেত্রে 32 বছর এবং শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের আবেদনপত্রে শহীদ পিতা মাতা মুক্তিযোদ্ধা সন্তানের সত্যায়িত কপি যথাযথ উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক স্বাক্ষরিত ও প্রতি স্বাক্ষরিত দাখিল করতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট তারা গ্রহণ করবে না। এবং আবেদনপত্রের সঙ্গে কোন কোন কাগজপত্রগুলি সংযুক্ত করতে হবে দেখেন, এই যে কাগজপত্রগুলি আপনাকে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত অনুলিপি, গাড়ি চালক পদের প্রার্থীদেরকে বৈধ ড্রাইভিং লাইসেন্স সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক সত্যায়িত 3 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সিটি কর্পোরেশন বা পৌরসভা মেয়র বা ওয়ার্ড কমিশনার কর্তৃক নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সত্যায়িত অনুলিপি এবং প্রার্থীর নাম ঠিকানা সহ 10 টাকা ডাক টিকিটের 9.5 ইন্টু 4.5 ইঞ্চি মাপের একটি ফেরত খাম এবং চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং পরীক্ষার ফি বাবদ বর্ণিত চকে 1 ও 2 নং পদের জন্য 200 টাকা ও বাংলাদেশ সোনালী ব্যাংক এর মাধ্যমে ট্রেজারি চালান, এই যে ট্রেজারি চালানের কোড নাম্বার দেওয়া আছে এখানে, এই কোড নাম্বারে আপনাকে ট্রেজারি চালানটা আবেদনের সঙ্গে এবং ট্রেজারি চালানটা কিন্তু আবেদনের সঙ্গে সংযুক্ত করতে হবে এবং ত্রুটিপূর্ণ আবেদনপত্রগুলো কিন্তু এখানে বাতিল বলে গণ্য করা হবে এবং উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখ, সময়, স্থান ও প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে এবং আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে প্রবেশ করে কিন্তু জানতে পারবেন। হ্যাঁ, metrochattogram.judiciary.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করবেন আপনারা। এবং মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা অন্যান্য সকল সনদের মূল কপি কিন্তু প্রদর্শন করতে হবে এবং পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা কোনো টিএডি প্রদান করবে না এবং খামের উপর পদের নাম ও নিজ জেলা কিন্তু উল্লেখ করতে হবে। এবং আরও দেখবেন কতগুলো শর্ত আছে, আপনারা সবগুলো শর্ত দেখবেন এবং এই নিয়োগটা সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু অবশ্যই আবেদনটা করবেন। আর আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল পেজটার সঙ্গে থাকবেন।